হিন্দুত্ববাদী ভারত বিরোধী বক্তব্য দেয়া উসমান হাদিকে শুট করে ছয় ঘন্টার মধ্যে ওই শুটারকে পালিয়ে যেতে দিয়ে ভারত বিরোধী বক্তব্য দেয়া সবাইকে ভয় দেখানো হবে। ও হুজুর রফিকুল ইসলাম, হারুন ইজার, মাহমুদ হাসান গুনবী, হাসনাত আবদুল্লাহ, তোমরা যারা ভারতের বিরুদ্ধে বক্তব্য দাও, কথা বলো, সাবধান হয়ে যাও, যে কোনো দিন তোমাদেরকেও শুট করে ফেলে দেয়া হবে। এই বয় আপনি কি মনে করেন হাদি বাইরে চাইলে রাতের অন্ধকারে মেরালতে পারতো না? হ্যাঁ, গর গিয়া গুলি করে থুয়া পড়তে পারতো না? আপনারা জানেন কিল্লেই করছে না, করছে এই কাজটা প্ল্যানিং করে করছে যে দিনে দুপুরে করা হবে এবং অল্প সময়ের মধ্যে শুটার পালায়া যাবে, দেখায়া দেওয়া হবে যে আমরা চাইলে যে কেউ যে কোনো দিন মেরে ফেলতে পারি। এটা কইরা একটা আতঙ্ক ছড়ায় দেওয়া, এমন ভয় ধরায় দেওয়া যাতে কইরা হুজুররা আর কোনো কথা বলার কিংবা যুবকরা আর কোনো কথা বলার সাহস না পায়। কিন্তু আমি বলতে চাই, ও শুটারের দল, ও জালিমের দল, আরে যারা আল্লাহকে ভয় করে, যারা একমাত্র আল্লাহর গোলামি করে, এই দুনিয়াকে যারা কোনো খাহেশাতের জায়গা মনে করে না, এই দুনিয়াকে যারা পকেট আর পেট পেট আর পকেটের ধান্দাবাজির জায়গা মনে করে না, এই দুনিয়াকে যারা ক্ষণস্থায়ী মনে করে, ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আরে এই দুনিয়া তো আমার রব বলেছেন খেল তামাশার জায়গা। কিসের জায়গা? আরে খেল তামাশা যেন শেষই হয় না। আরে এই খেল তামাশা যুগের পর যুগ চলতে থাকে। কত আশা নিয়া একটা ছেলে ছাত্র রাজনীতি করে, তারপরে যুব রাজনীতি, তারপরে মূল দলে আসে, চেয়ারম্যানই, উপজেলা চেয়ারম্যানই, এমপি কিংবা বিভিন্ন দায়িত্বশীল হওয়ার জন্য, বিভিন্ন ক্ষমতার জায়গায় যাওয়ার জন্য যুগের পর যুগ শেষ করে। কিন্তু হঠাৎ করে শোনা যায় সে যা কিছু করার জন্য এত কিছু করলো, সে কোনো কিছুই পায় না। এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে তার অসংখ্য ভালো লাগার দিনগুলো থেকে সে বঞ্চিত হয়। এই দুনিয়া অর্জন করার পিছনে ছুটতে ছুটতে তার সমস্ত আনন্দ মাটি হয়ে যায়, আনন্দের সময় পায় না, আখিরাতের নামাজ পড়বার মতো সময় পায় না। দুনিয়া দুনিয়া করতে করতে একদিন দুনিয়া থেকে চলে যায়, কিন্তু ওই যেই শান্তির জন্য, যেই ভালো থাকবার জন্য, যেই সুখে থাকবার জন্য এত কিছু করে, ওই সুখ নামক বস্তুটা আর ধরা দেয় না।
আছে না নাই? যুগের পর যুগ কষ্ট করে, যুগের পর যুগ রাজনীতি করে, যুগের পর যুগ কত কিছু করে, একটু সুখের জন্য, একটু ভালো অবস্থানের জন্য, নেতৃত্বের জায়গায় যাওয়ার জন্য, কিংবা কেউ বিদেশে ছেলেকে পাঠায় নিজের একটু অবস্থান তৈরি করবার জন্য। কিন্তু দিন শেষে দেখা যায় সারাটা জীবন যে পিছনে ব্যয় করে, এত কিছু করবার পরেও ওই শান্তি নামক বস্তুটা আর ধরা দেয় না। ঝামেলার কোনো শেষ নাই। এই বউ অসুস্থ হইয়া যায়, এই নিজে অসুস্থ হইয়া যায়, এই বাচ্চাটা অসুস্থ হইয়া যায়, এই অমুক মইরা যায়, এই তমুক মইরা যায়, এই দলের মধ্যে আরেকজন ভালো পদে চইলা যায়, এই এই দলের মধ্যে আরেকজন নেতৃত্বে চইলা যায়, ক্ষমতায় চইলা আসে। হাইরে বেজালের অভাব নাই। দিন শেষে যা প্ল্যানিং করলাম সব তো বেচতে গেল। হা হুতাশ করতে করতে এই জীবন চলে গেল। এই জীবন হা হুতাশ করতে করতেও যাবে, আবার রব্বে কাবাকে সিজদা দিতে দিতেও কিন্তু যাবে। আপনার ইচ্ছা আপনি কোন দিকে যাবেন, এটা আপনার ইচ্ছা। আপনি যদি দুনিয়াকে সফলতার জায়গা মনে করেন, দুনিয়াতেই সবকিছু করতে চান, টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু কইরা দুনিয়াতেই উপভোগ করবার চিন্তা করেন, আমার আল্লাহ বলেন না না না, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। এই দুনিয়া হলো খেলতামাশার জায়গা। ওয়া ইন্নাদ দারাল আখিরাহ, আরে আখিরাত হলো চিরস্থায়ী। লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা জানতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইরা আমার, এই দুনিয়া দুনিয়া করতে করতে আহ আমরা এমন দুনিয়াদার হইছি, আস্তাগফিরুল্লাহ। অনেক বাবারা আছে ফজরের নামাজ পড়ে, মাশাআল্লাহ, ফজরের নামাজের সময় উঠে ছেলেটা নামাজ পড়ে নাই, ওই ছেলেরে সকালবেলায় চিল্লায় কয়, এই গরুটা লয়ে বাইরে না হলো রাস্তা খেটটা ওখানে গরুটা বাইর করছিস না, চিল্লাইতে তাই একবার দুইবার কয়, আবার তৃতীয়বার গিয়ে উঠিয়া পিটানি শুরু করতে চায়। নিজে কিন্তু নামাজ পড়ছে, ছেলেটারে নামাজের কথা কয় না। বাবা আমনে আমনে বাবা দিনই বুঝেন নাই। আপনি কি বুঝেন নাই? দিনই বুঝেন নাই। আচ্ছা, আপনার সন্তানরে আপনি ভালোবাসেন তো কি কয় হুজুর? সর্বোচ্চ ভালোবাসি। তো কেমন ভালোবাসলেন? নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করলেন, কিন্তু আপনার সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টাই করলেন না।
এই লোক দিনই বুঝে নাই। আছে না নাই? আমাদের সমাজে আছে না নাই? আরে ভাই, একটা কথা বলি শুনেন, আমাদের সমাজটা এমন অবস্থা হয়েছে যে কেডা চৌরাস্তা একটু জমি রাখতারবো, পূর্বধলা শহরও একটু জমি রাখতারবো, ভালো একটা বাড়ি করতারবো, হ্যাঁ ভালো একটা গাড়ি কিনতারবো, কিংবা সেরা দুইটারে দুইটা তিনটা আছে একটা দুইটারে বিদেশ পাঠাইতারবো। খালি একটা প্ল্যানিং আর একটা প্ল্যানিং করতে করতে হ্যাঁ জীবনটা জায়গা। বাস্তব কথা না? এইরকম করতে করতে জীবনটা জায়গা। আর কত কিছু ছোট্ট থেকে ছোট্ট বিষয় লিয়া, জমি লইয়া মামলা, এটা লইয়া মামলা, হেটা লইয়া মামলা, জমি লইয়া কাজ্যা, আর কত কিছু, এই দরবার এই দরবার। ওমা, দরবারও আবার নিজের পক্ষে রায় নেওয়ার লাগি আমাদের আঞ্চলিক সোয়ান। আমি কিন্তু আল্লাহ মাফ করুক, ছোটো মানুষ, মনে কিছু নেন না যে হুজুর নিজের এক হইতাছে। আমি জেলে যাওয়ার আগে অনেক দরবার করছি, কখনো মাঝে মাঝে সুযোগ পাইলে যাই। আমাদের আঞ্চলিক দরবারে আমি কমন একটা জিনিস দেখছি, মানুষ ন্যায় বিচার চায় না, চাই হলো নিজের পক্ষের বিচার, ন্যায় বিচার চায় না। কিন্তু এর লেগে মাত ধরারও সুবিধা হয়েছে, যেহেতু ন্যায় বিচার চাই না, হকের বিচার চায়, তুইও পক্ষ ইচ্ছা মতো টেহা দেয় আর মাত ধরাও ইচ্ছা মতো টেহা খায়। হ্যাঁ, মজাই মজা, দুনো পক্ষে টেনতে টেহা খায় আর বিচারও সমাধান করে না। কি লেগে? কারণ সমাধান আপনি করতেন না তো, এই দুই দলের কেউই সমাধান চায় না, দুই পক্ষের কেউই কি চায় না, আসলে বাস্তবে এরা সমাধান চায় না। চাইলো আমি যেটা কইতেছি এটা, হ্যাঁ রে বাগানি লাগবো, আমার জীবন লাগবো, মাতবর সাহেব আপনার কত লাগবো খালি এটা কোহাই। দিন শেষে যখন দেখে যে মাতবরে দেওয়ার হইছে না, টেয়াতে কুলাইতে পারছে না, তখন জায়গা থানা, তখন কই যা থানা, থানাত গিয়েও মাতবর ধরে, দুইজনে দুই পক্ষের মাতবর ধরে, দইরা থানা তো একটা খেলা শুরু হয়ে যায়। এক পক্ষ কয় জুড়ে হইলো মামলা দেওয়ান লাগবো, আর এক পক্ষ না আটকান আটকান আটকান। মানে এই যে একটা আমাদের আঞ্চলিক সমস্যা, আমরা সমাধান চাই না, সমাধান করবো কেটা? বাজায় রাখতে চাই। পাঁচ বছর দশ বছর জায়গা আঞ্চলিক একটা জমি লইয়ে একটু চুড়ুনি মারামারি এটা এটা, আরে একটা একটা সালাম দেয় না, কালাম দেয় না, কথা কয় না, কি একটা জিদ্দা জিদ্দি চলছে, শান্তি নাই। এলাকার বাজারও গিয়ে একটু বন যায় না, আমরা তো মুখের দিকে চাইতারুন না, একজন আরেকজনের মুখের দিকে চাইলেও কেমন লাগে, কি লেগে? কারণ এই যে একটু মারামারি করছে, অন মামলা করে দেওয়ার লাগে। আহ, অথচ অথচ যদি আপনারা এরকম মিলেমিশে থাকতেন এই অশান্তিগুলো দেখতে হইতো না, প্রশাসনেরও এত ঝামেলায় পড়তে হইতো না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আঞ্চলিক ইস্যুগুলোতে আমি আপনাদেরকে একটা কথা বলি, দয়া করে কেউ যদি শান্তিতে থাকতে চান, শান্তিতে থাকতে চান, ভালো থাকতে চান, প্রতিহিংসা এবং প্রতিশোধ এই দুইটা জিনিস থেকে দূরে থাকবেন।
কেউ কিছু করেই ফেলছে, আরে মানুষই তো মুসলমান, আল্লাহর বান্দা, যা মাফ করে দিলাম। কি কি কইবেন? আমাদের সমাজে আল্লাহ মাফ করুক, মানুষের অবস্থা এমন যে ন্যূনতম একটু ক্ষমতা থাকলে এই ক্ষমতাটার অপব্যবহার করে। ন্যূনতম আল্লাহ বাঁচাইছে, এর ক্ষমতা নাই, নাইলে যে কি জুলুম করলো মনে হয় না যে যারা ক্ষমতা আছে এরাই জালেম, যারা ক্ষমতা নাই আমি দেখছি এরা বড় জালেম। মানে এর ক্ষমতা নাই দেখে সুযোগের অপেক্ষা হে জালেম হইতাছে না, বুঝছেন না? মানে হ্যাঁ সুযোগ নাই দেখে হে জালেম হইতাছে না, তাহলে হে যে কত বড় জালেম। আশ্চর্য হয়ে যায় আমি, আরে জিদ ছাড়তেই চায় না, মায়ের আলবো। আস্তাগফিরুল্লাহ। আমাদের সমাজে এমনও লোক আছে নিজের ঘরের গরু ঘুরায় মানুষের নামে মামলা দিতে চায়, নিজের ঘরের ঘর আগুন লাগায় দেয়, সাদা আগুন লাগায় দেয়, নিজের আর লোকের বেলেট দিয়ে টান মারে, হুস মারে, নিজের আর লোকের ছাব্বিশ মামলা দেওয়া লাগবে। ওরে বুদ্ধি, নাউজুবিল্লাহ। নিজেদের মহিলাদেরকে দিয়া।